হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কটা বাজে? 11টা বাজে এখন। স্নান করে চলে এসেছি, সকালে এখনও কিছু খাইনি, তো খেয়ে নেবো। এই যে কিছু কামড়েছে হয়তো, এই জায়গাটা লাল হয়ে গেছে। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করছি। স্নান করা হয়ে গেছে, এখন একটু রেডি হব, যাবো একটা জায়গায় আর কি। তো কোথায় যায় না যায় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, মানে শেয়ার করছি, তোমাদের সাথে শেয়ার করছি সেটাও। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আসছি একটু পরে। এই যে দেখো রেডি হয়ে গেছি, চুলটা একটু বেঁধে বেরিয়ে যাব, আর একটু পরেই বেরোবো। তো কোথায় যায় না যায় চলো দেখাই। বলে দিদির বাড়ি যাচ্ছি, তো ওখানে একটা অনুষ্ঠান আছে, সেটা ওখানে গিয়েই বলছি কি অনুষ্ঠান আছে। তো চলো যাই। আগে চুলটা একটু বেঁধে নিই, যা গরম পড়েছে, এই বৃষ্টি এই গরম এই মেঘলা, কি আর করবো। তো সেই কারণে চুলটা বেঁধে তারপরেই বেরোবো, নাহলে গরমের মধ্যে আর থাকা সম্ভব না, এমনিতেই চুল সব উঠে পড়ে মরে যাচ্ছে, কি আর করা যাবে। তারপর চলে এসেছিলাম দিদির বাড়িতে। এই যে দেখো খুবই গরম লাগছিল, জানি না বর্ষাকালে এত কেন গরম লাগে, বৃষ্টি হয় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতে পারে। তো যাই হোক না কেন, একটা এসেছিলাম বাৎসরিক কাজে, তো সেই কারণে আর কিছু শেয়ার করিনি, বাড়িতে চলে এসেছিলাম। তারপরে এই যে দেখো রাত্রে বাড়ি আসার পরে, রাত্রে বাড়ি এসেছিলাম প্রায় 8টা 8:30 বাজে। আর একটা অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পরে না অত ভালো মন্দ কিছুও খাওয়ার ইচ্ছা থাকে না, আর বানানোরও ইচ্ছা থাকে না। তো ওই যে হয়েছিল হচ্ছে মা করেছিল রুটি আর আলু ভাজা, আর সাথে ছিল আম। এই যে দেখো এটা হয়তো বাবাকে বেড়ে দিল না আমাকে দিল, আমি ঠিক মনেও করতে পারছি না। সে যাই হোক আমাকেই দিচ্ছিল, হ্যাঁ এটা আমাকেই বেড়ে দিচ্ছিল। তো রাত্রে খেয়ে নিচ্ছিলাম, আর কি করা যাবে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে তোমাদেরকে আজকে খাওয়া দাওয়ার পরে এত কিছু বিশেষ শেয়ার করার নেই, তো আজকে আর বেশি কিছু শেয়ার করিনি, খাওয়া দাওয়াটাই ব্যাস, তারপরে আবার কালকে। আর পরের দিনের শুরুতেই দেখো কি দেখাচ্ছি, চিকেনটা ম্যারিনেট করে রাখা হচ্ছে। দেখো নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো এর মধ্যে, আর তারপরে একে একে সব মশলাগুলোও দিয়ে দেওয়া হবে। আর এই যে একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছে। আর এই যে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, এই তিনটে জিনিস ছিল বাটা। তো আর এই পাশে ছিল কাঁচা হচ্ছে শুকনো লঙ্কা দুই একটা, আর হচ্ছে টমেটোর পেস্ট। তো কিছু কিছু মশলা, কিছু কিছু না, মাংসে যতটা মশলা লাগবে, এটা হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছিল। তো যতটা পরিমাণে মাংস মানে ম্যারিনেট করার দরকার, মশলা প্রয়োজন, ততটা দিয়েই ম্যারিনেট করে রেখে দেবে। যতটা বেশি মেখে রাখা থাকবে ততক্ষণই, মানে যতক্ষণ রাখা থাকবে বেশি মেখে ততটাই বেশি টেস্টি হয় খেতে, সেটা তো তোমরা অবশ্যই জানো। আর বাড়িতে টক দই ছিল না জন্য টক দই আর দেওয়া হয়নি। তো টক দইটা না দেওয়া হলে কী হবে, খেতে কিন্তু দোকানের বিরিয়ানিকেও হার মানিয়েছিল। এতদিন যে বিরিয়ানি করা হয়েছে তার থেকে আমার ওই বাড়িতে বেস্ট লেগেছে এইটাই।
তো যাই হোক, আমার মা মাখছে তো মেখেই যাচ্ছে। এটা কিন্তু সকালের টিফিন করার আগেই মাংসটাকেই আগে ম্যারিনেট করে রেখে দেওয়া হলো। তারপরে এই যে দেখো সব পুরোপুরি কমপ্লিট, দেখেই আমার মনে হচ্ছে আহ কি দারুণ লাগছে কালারটা। তো আর দেখিয়ে দিচ্ছিলাম, দেখো ওই জায়গাটায় একটুখানি বাকি রয়ে গেছে, সাদা সাদা দেখা যাচ্ছে, তো ওই জায়গাটায় একটু রেখে দিল। আর এই যে মশলা, বাটির মশলাটা কিছুটা থেকে গেছে, সেটা হচ্ছে পরের দিন কাজে লাগিয়ে দেওয়া যাবে, যেহেতু ফ্রিজ আছে ফ্রিজে রেখে দেওয়া যাবে। আর সকালে দেখো আজকে সকালের টিফিনে কি কি খাওয়া দাওয়া হচ্ছে, এই যে দই এনেছিলাম, তো দই খাওয়া হবে। দই দিয়ে চিড়ে, আম, কলা সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে চটকে নিয়ে খাবো। তো প্রথমে বাবাকে দিয়ে দিচ্ছিল ওই যে দেখো, আর তারপর আমাকে দিচ্ছিল। দেখো আমি পুরো একেবারে সাজিয়ে নিয়েছি। শেষে কিন্তু কয়েকটা মুরগিও দিয়ে দিয়েছে মা, যেহেতু সে মানে পরে দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই যে দেখো মাও একটু নিয়ে নেবে, খেতে দিচ্ছিল। আর মাঝে যেন কি একটা বলছিল, যে দুটো গ্লাস আনা হয়েছিল, তো একটা গ্লাসই শেষ করলাম তিনজন মিলে, আর বাকি একটা রয়ে গেছিলো। আর এই যে দেখো আমার বাবা বসে আছে যে কখন দেওয়া কমপ্লিট হবে। যাই হোক, সকালে অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওনাদের তো তাড়াতাড়ি খাওয়া অভ্যেস, আর আমি গেলে একটু লেটই হয়ে যায়, কারণ আমি আলিস্যি করে একটু দেরিতে উঠি। আর আমার কাছে জিজ্ঞেস করতেই থাকে কি খাবি সকালে, কি খাবি, তো আমিও ভাবনা চিন্তা করতে করতে বলতে বলতে অনেকটাই লেট হয়ে যায়, এই আর কি। অনেকদিন পর পর না এই জিনিসগুলো যখন না খায় তখন যেন লোভ লাগে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে ইস কীভাবে খাচ্ছিলাম।
চলে এসেছি স্নান করে। আজকে অনেক সকাল সকালে স্নান করে নিয়েছি। এখন বাজে 11:51। তো আমার লাইভের টাইমটা অনেকটাই ওভার হয়ে গেছে, 11:30 থেকে লাইভে আসি, তো এখন দেখছি মানে এখন লাইভে আসবো। তো আগে একটু লাইভে গল্প সল্প করে নিই, সময় কাটিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে দুপুরের কী মেনু হবে। আর তোমাদেরকে তো দেখালামই যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, তো এরপর কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগে লাইভটা কমপ্লিট করি তারপর। তো এখনকার মতো টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে।
এখন বিরিয়ানি বানানোটা কোনো একেবারে আহামরি ব্যাপার নয়, ঘরে ঘরেই চলছে। তো তারপরেও আমি যখন বসেছিলাম গ্যাসের ধারে, তো সেটাও একটু শেয়ারই করছিলাম। দেখো জলের মধ্যে চাল দিয়ে দিয়েছি, আর ওই যে গরম মশলার যে কটা জিনিস এলাচ, দারচিনি, লবঙ্গ দিতে হয় কয়েকটা দিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে নিয়েছি। যদিও আমার শাশুড়ি মা সাদা তেল না দিয়ে ঘি দেয়, তো আমার ঘি অতটা গন্ধটা ভালো লাগে না, এই কারণে সাদা তেলটাই বেশি প্রেফার করি আমি। তো ওখানে তো আর বলতে পারি না, এখানে আর কি আমার মতোই করতে পারি। তারপরে যে চিকেনটা দেখো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল, সেটা এখন কষানো হচ্ছে। আর এই যে তারপরে চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার লেয়ার তৈরি করে ভাপে বসানো হবে। এই যে দেখো পেঁয়াজের বেরেস্তাটাও রেডি করাই আছে।
আর ওই যে একটা পিস তুলে রেখেছিলাম কষা মাংস খাবো বলে। আর এই যে দেখো সব কিছু দিয়ে কমপ্লিট করে এবার বসানো হবে উনানে, মানে উনান তো না গ্যাসে, কারণ বৃষ্টির মধ্যে মা আর কাঠের উনান ধরাতেই পারছে না, তো গ্যাসেই রান্নাবান্না হচ্ছে যা হওয়ার। তো এই যে দেখো আর বাকি এইটুকু কষা চিকেন থেকে গেছিলো, বেশ ভালোই টেস্টি হয়েছিল মাংসটাও খেতে। আর এই যে দেখো নামানোর পরের সিচুয়েশনটা কীরকম লাগছে। তো যাই হোক বেরেস্তাটা একটু কম পড়ে যাওয়ার কারণে এই পাশটা একটু কম হয়েছে। আর দেখো নাড়াচ্ছিল যখন, এখন আমি ভিডিওটা এডিট করতে বসে আমার যেন জিভে জল চলে আসছে। তো যাই হোক কি আর করা যাবে, আবার একদিন খাবো ঠিকই, একদিন না পরপর অনেক দিনই খাওয়া হয়, কিন্তু এটা দেখছি আর আর কি জিভে জল চলে আসছে। তো ভিডিওটা অনেক দিন আগেরই, ভিডিওটা হচ্ছে যেদিনের, তার আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে ফিরেও চলে এসেছি। আর এই যে দেখো আমি কতগুলো নিয়ে নিয়েছি, আর সাথে একটু চিকেন কষাও নিয়ে নিয়েছি, কতগুলো পরিমাণে চিকেনের পিস দিয়ে নিয়েছি। দেখো এই যে একটা আলু নিয়েছি, আলুটা কিন্তু দারুণ লেভেলের সেদ্ধ হয়েছিল। যেহেতু বাড়িতে তৈরি মাংস মানে চিকেন আর আলুর পিসগুলো একটু ছোট ছোটোই করা হয়েছে যাতে ঝোল মশলাগুলো একটু ভালোভাবে ঢোকে। তো দেখো অনেকগুলোই পিস নিয়ে নিয়েছি। আর আমার খাওয়াটা না সেদিন দারুণ একেবারে জমে গেছিলো পুরো। তো যাই হোক সবই মিস করছি, ওই বাড়ি থেকে যেহেতু চলে এসেছি, খাবারটা মিস করছি, সময়গুলোকে মিস করছি, মিস করাটাই তো জীবনের নিয়ম, তাই না? যাই হোক তারপরে বিকালে একটু ছাদে চলে গেছিলাম। দেখো ছাদে চাল কুমড়ো লাগিয়েছে মা, তো ছাদে লাগায়নি নিচে লাগিয়েছে। চাল কুমড়ো যেহেতু লতানো গাছ তাই ছাদের উপর উঠে এসেছে। আর তারপরে সন্ধেবেলায় বাবা এনেছিল চপ।
একটা ঠোঙার মধ্যে একটা ঠোঙার বাইরে না কেমন দিয়েছে?
কাগজ দিয়ে তারপরে দিয়েছে।
এই খাবার পরে খা, বড় বড়
ও কাগজে ধরানো থাকে।
দেখি আমি বের করে দিই। চপ চপ
হেলেঞ্চের চপ, তাই তো? এটা কি
হেলান চপ চপ।
তালের খোসাটাও এখানে রয়ে গেছে।
তো সন্ধ্যাবেলা চপ খাওয়ার পরে আর কিছু শেয়ার করা হয়নি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর আরো বড় বড় দেয়।
দেখা হচ্ছে নেক্সট vlog।